আমার আল্লাহ বলেন, "قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।" জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধুরে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন। আল্লাহ, আমি আমার উম্মতকে কি বলবো? قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যাতে দুইটা নিয়ামত পাওয়ার কারণে আনন্দ করে। কয়টা নিয়ামত? একটা হলো ফদল, আরেকটা হলো রহমত। দুইটা নিয়ামত পাওয়ার কারণে যাতে আনন্দ করে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফদল দ্বারা আল্লাহ বুঝিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যেই কিতাবের ভিতরে ভুল নাই, যেই কিতাবের ভিতরে ত্রুটি নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, যেটা মানার মতো মানলে, জানার মতো জানলে, বোঝার মতো বুঝলে, এটার মতো যদি চলো, নবীর আদর্শ মতো চললে তুমি ইমানদার বনতে পারবে। সেটা যারা পাওয়ার কারণে আনন্দ করো। সুবহানাল্লাহ না? আরেকটা বলেছে রহমত, আরেকটা বলেছে রহমত। আমার আল্লাহ বলেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" বন্ধুরে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000, মতান্তরে 2,36,000 নবী পয়গাম্বর পৃথিবীর জমিনে পাঠাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি কাউকে রহমত বলে ঘোষণা করি নাই। বন্ধুরে, আপনি দয়াল নবীকে আমি আল্লাহ উভয় জগতের জন্য রহমত বানাইলাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবারা আতর বানায়। তাহলে একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো নবী। আল্লাহ, তোমার পবিত্র কোরআন পাওয়ার কারণে, আমার নবীর উপরে নাজিল হওয়ার কারণে আল্লাহ তুমি বলছো আনন্দ করার জন্য। আরেকটা বলছো আল্লাহ, তুমি যেই নবীরে না বানাইলে তামাম দুনিয়া বানাইতা না, যেই নবীরে আল্লাহ তুমি নিজে ভালোবাসো, আল্লাহ দুইটা নিয়ামত পাওয়ার কারণে আল্লাহ আমরা কি করব? আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু রে, এই দুইটা নিয়ামত পাওয়ার কারণে ফালইয়াফরাহু, তোমরা আনন্দ করো। সুবহানাল্লাহ বলেন না। কি করো? তাহলে নবীকে পাওয়ার কারণে, আল্লাহকে, আল কোরআন পাওয়ার কারণে আল্লাহ বলে আনন্দ করো। আল্লাহ রে, তোমার নবীকে পাওয়ার কারণে, তোমার বন্ধুকে পাওয়ার কারণে আল্লাহ আমরা আনন্দ এমনে করব না। আল্লাহ বলে, বন্ধুরে, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ সওয়াব দিব 50 ওয়াক্ত নামাজের। বন্ধু, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা যদি এই দুইটা নিয়ামত পাওয়ার কারণে আনন্দ করে, আমি আল্লাহ তাদের খালি হাতে ফিরাইব না। আমার দয়াল নবী বলে, আল্লাহ, আমার উম্মতকে কি দিবা? আল্লাহ বলে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলে, বন্ধু, আমি ওয়াদা দিলাম, গ্যারান্টি দিলাম বন্ধুরে, এই দুইটা নিয়ামত পাওয়ার কারণে যদি তারা আনন্দ করতে পারে, আমি ওয়াদা দিলাম, গ্যারান্টি দিলাম, তাদের জীবনের মধ্যে যত ইবাদত করেছে, বন্দেগী করেছে, নামাজ পড়েছে, রোজা রাখছে, হজ করেছে, যাকাত দিয়েছে, তসবিহ করেছে, তাহলিল করেছে, রোজা রেখেছে, ইয়া রাসূলুল্লাহ, বন্ধুরে, দুনিয়ার সমস্ত ইবাদত কবুল হয়েছে কি হয় নাই, কোনো গ্যারান্টি নাই বন্ধু, কিন্তু আমি ওয়াদা দিলাম বন্ধু, এই দুইটা নিয়ামত পাওয়ার কারণে যদি আনন্দ করতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, এইটা তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত হিসেবে কবুল করে নিব। মুরব্বীরা কে বইতে দেন না। সালাতুন ইয়া।